বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ তোমাদের গোপুসোনাকে নিয়ে প্রসাদ খাওয়াতে যাব। তো বিগত অনেক দিন ভিডিও যায়নি, ব্লগ ভিডিও। তো ভাবছি আজ থেকে এবার ভিডিওটা স্টার্ট করবো। জানোই তো বাড়িতে ছোট বাচ্চা থাকলে কত কাজ থাকে। তো আজ আমি তোমাদের সঙ্গে যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, আর প্রতিদিন ভিডিও আনার চেষ্টা করব। আর হ্যাঁ, এটা ভালো লাগলো যে আমি ভিডিও দিইনি বলে যে আমার কিছু হয়েছে বা আমি কেন লং ভিডিও দিচ্ছি না, আমি কেন ব্লগ করছি না, এটা নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করেছে, অনেকে মেসেজ করেছে, অনেকে জিজ্ঞাসা করছে রাস্তায় বেরোলো কি হলো ভিডিও করছো না কেন, ব্লগ ভিডিও শুধু শর্টস দেখছি। তো এই জন্য একটু ভালো লাগছে যে সত্যি আসলে সময় হয়ে উঠছে না, সেই জন্যই। তো আমি আজ থেকে চেষ্টা করব তো ভিডিও দেওয়ার। তো চলো আজ সারাদিন কী করবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তোমরা তোমাদের গোপুসোনাকে আশীর্বাদ করো। তো আজকে প্রসাদ খাই নিয়ে আসি, ওখানে কি কি করলাম কি না করলাম সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখনকার মতন টাটা।
একেবারে রেডি হয়ে বেরিয়ে চলে এসেছি সবাই, এখন গাড়ি আসার অপেক্ষা। এই যে গোপুসোনা একেবারে রেডি হয়ে গেছে, তো এখন আমরা বেরিয়ে যাব। ওই যে অশ্মিকে টাটা করে বেরিয়ে যাচ্ছি, মজা করলাম, অশ্মিও যাবে। ওই যে গোপুসোনার ঠাম্মা আর গোপুসোনা আগে চললো, পিছন পিছন আমরা যাচ্ছি। গোপুসোনা দাদা দাঁড়িয়ে, গাড়িও চলে এসেছে। তো এখানে আমরা বসবো, বসে আমরা এখন গোপুসোনাকে অনেকটা দূর নিয়ে যাবো। এই ফার্স্ট টাইম গোপুসোনা এত দূর যাচ্ছে। তো অশ্মি আর এখানেও গোপুসোনার ঠাম্মির কাছে গোপুসোনা বসেছে, আর আমি আমার শ্বশুরমশাই পিছনে বসেছি, আর আমার বরমশাই সামনে বসেছে। তো আরও দুজন আসবে, তো চলুন তোমাদেরকে দেখাবো বলেছি যে কারা আসবে, কি করব সারাদিন। ওই যে চলে এসেছে, এসেই জিজ্ঞাসা করছে যে ভাই জেগে আছে না ঘুমিয়ে গেছে। তো এদিকে সামনে দুই বেয়ানে বসেছে আর আমরা সব পিছনে বসেছি। তো এখন রওনা দিলাম।
After 40 minutes.
অশ্মি খুব বোর হচ্ছিল, বলছিল আর ভালো লাগছিল না। তো আমি তো বললাম যে ওই যে মাঠ দেখ, এখানে নেমে ভিডিও করলে কত ভালো হতো, কিন্তু সেই সময়টা ছিল না, কারণ আমরা যাচ্ছিলাম একটা জায়গায়। তো এরকম গল্প করতে করতে চলে এসেছি একেবারে জামালপুরে বাবার কাছে। তো আজকে গোপুসোনাকে প্রসাদ খাওয়াবো। তো এখানে আগে প্রসাদটা কিনে নিচ্ছিলাম পুজো দেওয়ার জন্য। তারপরে এদিকে বলছিল যে তিনবার নাকি বাবার চারপাশটা ঘুরতে হবে, তারপর পুজো দিয়ে পরে প্রসাদ খাওয়াতে হবে। তো আজকে প্রচণ্ড ভিড় ছিল বাবার কাছে। এর আগেও গেছিলাম কয়েকবার, তখন এতটা ভিড় পাইনি, তবে কালকে প্রচুর ভিড় ছিল। তো এদিকে আমরা আগে ঠাকুরটাকে প্রণাম করে একেবারে তিনবার পাক দিয়ে তারপরে ওপরে উঠবো। গোপুসোনা একটু বিরক্ত হচ্ছিল, আসলে এত লোকজন, এত মানে আওয়াজ, ও পছন্দ করছিল না, তো একটু কান্নাকাটি করছিল। মানে কাঁদে না বললেই তো চলে ও, তবু মানে লোকজনের ভিড়ে ও আর থাকতে পারছিল না। তো যাই হোক, একটু কান্নাকাটি করলেও তারপরে ঠিক হয়েছে। তো আমি এটা আর লাগান পাচ্ছিলাম না, আমি আর বাজাতে পারলাম না এটা, পরে বরমশাই বাজিয়েছে। ওই যে একেবারে পুজো দিতে ঢুকে গেছি। তো বললামই তো একটু ভিড় ছিল।
প্রথমে আমি দিলাম, তারপর বরমশাই, তারপর শাশুড়ি মা, সবাই একে একে দিল, মাও পুজো দিয়ে নিল। তো এদিকে আমি পুজো দিয়ে বেরিয়ে আসার পর অশ্মি গেল। তো অশ্মিও একটু জল ঢালবে, অশ্মিও একটু পুজো দিয়ে দিল। আমি তখন গোপুসোনাকে নিয়ে দাঁড়িয়ে আছি, প্রচুর ভিড়, সেই সময় গোপুসোনা খুব কান্না করছিল। তো এখানে এত ঠেলাঠেলি হচ্ছিলো, আর ওদের না হলে আমি বেরিয়েও আসতে পারছিলাম না। তারপরে ওরা একে একে সবাই আসলো। আসার পরে এখানে একটা শিব ঠাকুর দেখছি পুজো করছে, তো এখানেও একটু ভিডিও করে নিলাম, প্রণাম করে নিলাম। তারপর তো গোপুসোনাকে নিয়ে আসলো, গোপুসোনাকে একটু বাবার মন্দিরে একটু গড়াগড়ি দিয়ে নিল, যাতে বাবার কাছে এসেছে একটু গড়াগড়ি দিয়ে নিল। তো এদিকে গড়াগড়ি দেওয়া হয়ে যাওয়ার পর বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পরে এবার গোপুসোনার প্রসাদ খাওয়ার, কিন্তু গোপুসোনার প্রসাদ খাওয়াতে আমাদের নাকি দেখতে নেই মাকে বাবাকে। তো আমরা তখন ছিলাম না, যেহেতু আমাদের দেখতে নেই, ওর দিদুন আর ওর ঠামিই ছিল। এই যে গোপুসোনার প্রসাদটা খাইয়ে দিল। তো ভিডিওতে আমরা দেখেছি, আমিও কিন্তু সামনে দেখতে নেই বলে দেখতে পাইনি বা দেখি না কী নিয়ম, ছেলের বিয়ে দেখতে পারবো না, আর ছেলে প্রসাদ খেবে দেখতে পাবে না, ভাত খাবে দেখতে পারবে না, মা এগুলো পারে না নাকি। তো যাই হোক, সেসব দুঃখের কথা থাক। এদিকে অশ্মি সৌম্য বলছে ঢিল বাঁধবো, তো ওদের মনের ইচ্ছে আছে তাই এখানে ঢিল বেঁধেছে। আর আমার মা একটা ঢিল বেঁধেছিলো যাতে আমার গোপুসোনা হয় তার জন্য। তো মায়ের যে ঢিলটা বেঁধেছিলো সেটা খুলে দিল, আর অশ্মি সৌম্য বাঁধলো না, আমিও বেঁধেছিলাম একটা। তো সে যাই হোক, তারপর আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম, একটু কিছু খেয়ে জল খেয়ে বেরিয়ে এসেছিলাম। একেবারে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আমার মাথায় আছে যে আমি দুধটা গরম করে আসিনি, নষ্ট হয়ে গেল কিনা। তো এসে আগে দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি, তারপর ওদেরকে খেতে দিয়েছি। খাবার টাবার আমি করেই গেছিলাম, পোস্ত, ডাল, মাছ, আমাদের মাছ খেতে হয় তো করেই রেখে গেছিলাম আমরা।
কমপ্লিট করে এসেছি। হ্যাঁ, আর একটু দেরি হয়ে গেল, তো যে যেমন পেরেছে একটু খেয়েছে, কারণ আসার সময় তোমরা পরোটা খেয়ে এসেছিলাম। আর এই যে সৌম্য আর গব্বু সোনা ঘুমিয়ে গেছে, মাও শুয়ে আছে, অশ্মি এখানে বসে আছে, যে যার মতন আমরা আছি। খুব গরম করছে, ঢাকা দেওয়া হয়নি ওর গায়ে, ওই জন্য। আয় সৌম্য একটু লজ্জা পাচ্ছে, বলতে পারছিস? হ্যাঁ, তা চলো এখন একটু রেস্ট নিই, তারপরে তো রান্না পুজো আছে আজকে, তারপর আবার রান্না পুজো, কালকে রান্না পুজো, তার জন্য রান্না বান্না আজকে করে রাখতে হবে। তো রাত্রিবেলায় রান্না টান্না সমস্ত কিছু করে রাখবো। চলো এখনকার মতন টাটা।
বললাম রান্না করে রাখবো, আমি উপরে যেতে যেতে দেখছি আমার শাশুড়ি মায়ের সমস্ত রান্না বান্না হয়ে গেছে। কারণ আমার শরীরটা খুব খারাপ করছিলো, আমার খুব বমি হচ্ছিলো সন্ধ্যে থেকে। ওই পরোটা তরকারি খেয়ে আমার গ্যাস হয়ে গেছিলো, তারপর থেকে আমি কিছু আর খেতে পারিনি। এই যে দেখলাম যে রান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এদিকে আমি শিল পুজোর সমস্ত জোগাড়টা করলাম। মানে এটা আমাদের বাসি পুজো, কালকে সকালে পুজো করতে আসবে, আজকে জোগাড় করে রাখতে হয়, তো জোগাড় করে রাখলাম। এর মতন ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন।